Hey guys, welcome to my channel. আমি মহারাজা। Very good morning. এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবের ডে ওয়ান কালেকশন নিয়ে, day one box office collection নিয়ে। দেখো, এর আগে মেগাস্টার শাকিব খান যত পূর্বের রেকর্ড আছে সেই সমস্ত ব্রেক করে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব হয়ে দাঁড়িয়েছে সর্ববৃহৎ কালেকশন করা সিনেমা। না, এখনও অবধি সেটা বলা চলছে না, including single screen and all. তবে ডে ওয়ান ওপেনিংয়ে সব থেকে বড় ওপেনিং নেওয়া সিনেমার যত রেকর্ড আছে মাল্টিপ্লেক্স চেনে সেটা কিন্তু ব্রেক করে দিয়েছে। এবং সিঙ্গেল স্ক্রিনের যে রিপোর্ট আসছে সেটা নিয়েও আমি এই ভিডিওতে কথা বলবো, এবং সেটা রোস্ট সাকিব হেটার্সের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটা নিয়েও আমি কথা বলবো এবং বলবো যে আমার মতামতটা কী। দেখো, এবার আসি একটা একটা করে পয়েন্টে। দেখো, আমার প্রথমত মনে হয় এই যে হ্যাঁ, সঞ্জয় সমাদ্দার উনি কিন্তু পোস্ট করেছে, ঠিক আছে। এটা যেটা মানে রূপমের ভিডিও দেখেও জানতে পারলাম যে সঞ্জয় সমাদ্দার পোস্ট করেছে, তারপরে সেখান থেকে, কারণ বিএমআর এখন অবধি আপডেট দেয়নি। তবে বিএমআর একটা কথা শুধু মানে রিপোস্ট করে কাল রাত্রিবেলা লেখে যে দরদ এই যাবৎকালে সব থেকে বেশি হায়েস্ট মাল্টিপ্লেক্স কালেকশন করা সিনেমা ছিল, কারণ দরদ সোলো রিলিজ ছিল, একটা সিনেমাই রিলিজ ছিল এবং নন ফেস্টিভ্যাল রিলিজ ছিল, তাই সব শো সব হল সব দরদের কাছে ছিল। তো যে কারণে দরদ সব থেকে বেশি ওপেনিং কালেকশন করা ছবি ছিল, একত্রিশ লাখ টাকার মতন কালেকশন করেছিল, উনত্রিশ লাখ টাকার মতন কালেকশন বরবাদ করেছিল এবং উনত্রিশ লাখেরই থেকে একটু বেশি হয়তো তুফান করেছিল। তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কার মাল্টিপ্লেক্স পুলটা সব থেকে বেশি, এখানে রায়হান রাফির মাল্টিপ্লেক্স পুলটা সব থেকে বেশি, যে কারণে কিন্তু আমরা এই রেজাল্টটা দেখতে পেয়েছি। বন্ধুরা, এটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বা বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি মাল্টিপ্লেক্স কালেকশন করা সিনেমা। কীরকম? Forty seven lakh seven, yes zero seven lakhs, forty seven point zero seven lakh, মানে সাতচল্লিশ লক্ষ সাত হাজার টাকা। এটা আজ অবধি যত বাংলাদেশের যত সিনেমা বেরিয়েছে সব থেকে বৃহৎ কালেকশন করা মাল্টিপ্লেক্স কালেকশন করা সিনেমা বা ওপেনিং নেওয়া সিনেমা, মাল্টিপ্লেক্সে সব থেকে বেশি ওপেনিং নেওয়া সিনেমা এটা। এটা সঞ্জয় সমাদ্দারের মতন এত বড় একটা ডিরেক্টর, সে কিন্তু সান মানে সানডে অ্যাডভান্স বুকিং ইয়ে দিয়ে তারা সে কিন্তু জানিয়ে দিয়েছে একদম পরিষ্কারভাবে, ঠিক আছে। তো ফর্টি সেভেন ল্যাক্সের কিন্তু কালেকশন অলরেডি অলরেডি করে ফেলেছে এই ছবিটা, মানে এটা দেখা যাচ্ছে মাল্টিপ্লেক্স চেন থেকে। এটা কিন্তু সঞ্জয় সমাদ্দারের মতন ডিরেক্টররা পোস্ট করেছে। আচ্ছা আচ্ছা এখানে লেখা আছে Sunday advance booking in service running news, এখানে তো সানডে অ্যাডভান্স বুকিংয়ের কথা লেখা আছে গো এখানে, মানে এটা কি ওপেনিং ডের কালেকশান? মানে এটা এক সেকেন্ড চেক করতে হবে। হ্যাঁ, ওপরে লেখা আছে সানডে অ্যাডভান্স বুকিং, সানডে মানে আজকে, তো আজকের অ্যাডভান্স বুকিং খোলা আছে এরকমটাই বলা আছে, তো কারণ তা নাহলে পুরো কালেকশানটা চলে আসবে না আশা রাখা যায়। এইটা হচ্ছে কালেকশন ফর্টি সেভেন ল্যাক্সের মাল্টিপ্লেক্স কালেকশন। তো ফর্টি সেভেন ল্যাক্সের মাল্টিপ্লেক্স কালেকশন মানে মারাত্মক বিষয়। আমি অন্য কোনো সিনেমার মানে কত কালেকশন করেছে সেটাতে গেলামও না, কারণ ইনসাফ বোধহয় সব থেকে এর ওপরে আছে পাঁচ লাখ, তারপরে উৎসব ছবিটা পাঁচ লাখ, আর নীলচক্র, এটা নীলচক্র, হ্যাঁ নীলচক্র এক লাখ, আর টগরের অবস্থা খুব খারাপ, আর এশা মার্ডার্সের অবস্থাও খুব খারাপ। তো এদের বাদ দাও ভাই। মেন মোদ্দা কথা হচ্ছে মেগাস্টার শাকিব খান সাতচল্লিশ লক্ষ সাত হাজার টাকার কালেকশন করেছে। আমি কিন্তু কালকে সন্ধ্যে থেকেই বুঝতে পারছিলাম রাফি কিন্তু একটু বেশি প্রায়টাই প্রায় বলেন না প্রায়োরিটাইজ করে বা একটু একটু বেশি গুরুত্ব দেয়, সেটা কোথায় দেয় জানো তো, মাল্টিপ্লেক্সকে। এবার ওর মাল্টিপ্লেক্স কালেকশনটা ওই জন্য হেভি এসছে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনের কালেকশনটা কালকে একটুখানি হলেও আন্ডার পারফর্ম করেছে বা ড্রপ করেছে, বরবাদের তুলনায় অনেকটাই কম আছে। এবার সেটা কি মানে সেটা কি সত্যি চিন্তার কারণ? আমার মনে হয় তা নয়, কারণ আমি কুরবানি ঈদ সম্পর্কে খুব কম জানি, তোমাদের রিচুয়ালস সম্পর্কে খুব কম জানি, বা তোমাদের যে কী কী মানে ইয়ে রয়েছে, নিয়ম শৃঙ্খলা রয়েছে, সেগুলো সম্পর্কে আমার ধারণা নেই। তা আমি একটা কাজ করলাম, আমি সঞ্জয়দাকে একটু বললাম যে এরকম কালেকশন এরকম কেন কম লাগছে, এই লাগছে। তো রোস্ট সাকিব হেটার্স তারা কিন্তু একটা পোস্ট করে, আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই পোস্টটা। তো সেই পোস্টটাও দেখাচ্ছি এবং তার সাথে আমি বলছি কেন আমার মনে হয়েছে যে না ঠিক আছে, এটা সমস্যা নেই। এই যে রোস্ট সাকিব হেটার্স এটা পোস্ট করে, কুরবানি ঈদ এমন একটা ঈদ যেখানে ওপেনিং কালেকশনটা একটু ড্রপই থাকে এবং শুরুতে সকালবেলা সাড়ে নটা বা দশটা ইত্যাদির যে শোগুলো আছে সেগুলো কিন্তু মানুষ সেই সময় অন্য কাজে ব্যস্ত থাকেন, সেটা ধর্মীয় কাজ আর কি। তো সেই কারণে আর কি সেখানে মানে সেই কালেকশনটা হওয়ার সম্ভব না, যা হয়েছে রাতের দিক করে হয়েছে, যে কারণে হয়েছে। এবার একটা জিনিস মানতে হবে ভাই, বরবাদে কিন্তু কারোর ক্যামিও ছিল না, বরবাদ একটা বড় ছবি ছিল, তাতে ওরকম কালেকশন করেছিল। এবার বলা হচ্ছে নাকি যে ঈদের যে ওপেনিং ডেটা থাকে, কুরবানি ঈদটা যেহেতু অন্যান্য রিচুয়ালস থাকে সেখানে মানুষ দেখতে যেতে পারেন না, তো যা কালেকশন হয় দ্বিতীয় দিন থেকে হয়, আর রোজার ঈদটা হচ্ছে সবাই প্রথম দিনেই ঝাঁপিয়ে পড়ে দেখতে। তো এটার সত্যতা তোমরাই বলবে এবং আমি তো এক্স্যাক্টলি জানি না, এটা আমি সঞ্জয়দাকে বিশ্বাস করেই পুরো বিষয়টা করেছি। এবার দেখো, বরবাদ ডে ওয়ান কালেকশন করেছিল four point one five crore, মানে চার কোটি পনেরো লক্ষ টাকা। দরদ কালেকশন করে এক কোটি চল্লিশ লক্ষ টাকা উইদাউট ঈদ। তাণ্ডব কালেকশন করেছে এক কোটি উনষাট লক্ষ টাকা, এটা টোটাল মানে সিঙ্গেল স্ক্রিন কালেকশন আর কি, এক কোটি উনষাট লক্ষ টাকা। এটা রোস্ট সাকিব হেটার্সের মতন পেজ থেকে জানানো হয়েছে, এর থেকে বেশি সোর্স তো আমার নেই ভাই। ওপেনিংলি জানিয়েছে, কালকে সাত ঘন্টা আগে জানিয়েছে, মানে কালকে জানিয়েছে। তো দেখো, আমার যেটা মনে হয় যে আজকে হয়তো কালেকশনটা বিরাট বাড়বে। আর ফাইনালি সত্যি কথাটা সত্যিভাবে বলা উচিত, যদি আজকে কালেকশন বরবাদের বাপ লেভেলে না যায়, পরিষ্কার কথা বলছি, তাহলে কিন্তু ভাই বরবাদ অন্য লেভেলেই রিচ করে গেছে, এটা মানতে হবে, ঠিক আছে। এবং ওপেনিং কালেকশনটা কুরবানির জন্য হয়তো কম হতে পারে, কিন্তু ওভারঅল কালেকশনে বরবাদকে বিট করতে পারে নাকি সেটাও একটা দেখার বিষয় হবে, কারণ এতগুলো স্টারও রয়েছে কিন্তু সঙ্গে, ঠিক আছে, সেটাও দেখার বিষয় হবে। দেখা যাক, বরবাদ নিয়ে বেশ একটা চাপ চলছে, কারণ বরবাদ এমন হয়ে গেছে, আমি আগেও বলেছিলাম, বরবাদ দেখার পরেও আমার এটা মনে হয়েছে যে এমন একটা সিনেমা বানিয়ে ফেলেছে যে ওটাকে বিট করে অন্য কোনো সিনেমাকে এগিয়ে এসে সেটাকে মানে ধ্বংস করা খুব কঠিন ব্যাপার। তুফান যেরকম হয়েছিল, তুফানকে ভেঙে চুরে নষ্ট করা খুব কঠিন ব্যাপার ছিল, সেটা বরবাদ করে দেখাতে পেরেছে। দেখা যাক যে বরবাদের ওপেনিং কালেকশন, টোটাল কালেকশন সেটাকে বিট করতে না পারলেও বরবাদের কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশনকে বিট করে দিয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব ছবিটা। মাল্টিপ্লেক্সে ফর্টি সেভেন ল্যাক্সের কালেকশন হয়েছে, sorry for that, power cut হলো। অ্যান্ড ফর্টি সেভেন ল্যাক্সের কালেকশন হওয়ার পরবর্তীতে এখন দেখার বিষয় এটাই যে আজকে মাল্টিপ্লেক্স কালেকশন কত থাকে। মাল্টিপ্লেক্সে তো এই ছবিটা নাম্বার ওয়ান পজিশনটা হোল্ড করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানে তুফানের যে রেকর্ড ছিল মাল্টিপ্লেক্সে সেটা ব্রেক করে যাবে বা সেটা ভেঙে যাবে আর কি, সেটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে, একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে সেটা। তবে এখন বিষয় হচ্ছে যে লাইফ টাইম কালেকশনে বরবাদের কালেকশন কত ছিল, আশি বা পঁচাশি কোটি টাকা, সেটাকে ব্রেক করে নব্বই কোটি বা একশো কোটির দিকে এগোতে পারে নাকি তাণ্ডব, সেটা দেখার বিষয় হবে। নো মানে নো ম্যাটার যে এরকমভাবে যা হোক তা হোক হয়ে গেল, যা হোক তা হোক হলো, কারণ এই জায়গাটা কিন্তু আজকে প্রশ্ন উঠবেই, কারণ এতগুলো স্টারের ক্যামিও রয়েছে, অনেক কিছু করেছে কিন্তু তাণ্ডবে। তো তাণ্ডব দেখে যেটা আমি মানে যদিও ওকে আমি খুব একটা বিশ্বাস করি না, কারণ সে জঙ্গলির রিভিউ খারাপ দিয়েছিল, জঙ্গলি তো দেখলাম এত ভালো একটা সিনেমা, তারপরেও সেটাকে খারাপ রিভিউ দিয়েছিল, যাই হোক না আমি নিচ্ছি না। সে বলেছে যে নাকি যে এটা নাকি বরবাদের মতন হাই স্কেলের ছবি না, মানে অত বাজেট টাজেট নেই, অত কমার্শিয়াল মজাগুলো নাকি পাওয়া যাবে না, এবং ফার্স্ট হাফটা নাকি খানিকটা হলেও উইক, এরকম ধরনের বক্তব্য সে রেখেছে। জানি না এখন আমি তো আমি তো দেখিনি ছবিটা, বাকিটা সময় এলে বলা যাবে। তবে মেগাস্টার শাকিব খানের যে দবদবাটা সেটা কিন্তু বোঝা যাচ্ছে। যদি আমরা এটাও ধরি যে সকালবেলা মানুষের ধর্মীয় কাজ থাকে, তাহলে সন্ধেবেলা রাত্রিবেলা যে হাউসফুলের চিত্রটা আমরা কালকে দেখতে পেয়েছি সেটা কিন্তু ভয়ঙ্কর। কিন্তু আমি যখন প্রথম না মানে নাম্বারটা দেখলাম আমার একটুখানি হতাশা তো হয়েছে, এটা তো মানতেই হবে, হতাশা তো হয়েছে যে আমি ভেবেছিলাম যে পাঁচ কোটির ঊর্ধ্বে কালেকশন হবে বা হয়তো সাড়ে চার কোটি টাকা ক্রস করে যাবে, এরকম একটা আমার ধারণা হয়েছিল। তো সেইটা কোথাও গিয়ে একটুখানি ডাউন খেয়েছে। আজকে আমরা দেখি যে সেই কালেকশনটার ওই লেভেলটা যায় কি না। যদি চলে যায় ভাই, মানে বরবাদ যেটা আমরা দেখতে পেয়েছিলাম ওই যেমন কাতারে কাতারে লোক ঢুকছে সব জায়গায় গিয়ে, তুমি বলো না আমরা কালকে কটা হাউসফুলের ভিডিও বানিয়েছি, কিন্তু বরবাদের সময় আমরা প্রচুর ভিডিও বানিয়েছি, এরকম ভিড় এই ওই সেই হ্যানা তানা এভাবে বানিয়েছি। তো এটা হচ্ছে ব্যাপার। এখন দেখার বিষয় যে বরবাদকে বিট করতে পারে নাকি, দিনের শেষে ওটাই দরকার, কারণ মেগাস্টার শাকিব খানের সবথেকে বড় শত্রু কিন্তু মেগাস্টার শাকিব খান নিজে, একটু জেনে রাখো। কারণ এখন ওনার ধারে পাশে কেউ নেই, এ যা কালেকশন করেছে এ ছবি, এ বাংলা ছবির ইতিহাসে এরকম কালেকশন তো কেউ দেখতে পায় না, না এরকম কালেকশন হয় না। কিন্তু ওই যে বললাম মানে রায়হান রাফি আসার আগে, মানে যখন তান তুফান এসছে তার আগে কিন্তু কেউ ছিল না, মানে এমন কেউ ছিল না যাকে রায়হান রাফিকে বিট করতে হতো। কিন্তু আজকে একটা মেহেদী হাসান হৃদয় তৈরি হয়ে গেছে, এটা একদিক দিয়ে ভালো হয়েছে, একটা ইন্ডাস্ট্রির গ্রোথের জন্য খুব ভালো যে মেহেদী হাসান হৃদয়কে কী করে রায়হান রাফি কি পারবে মেহেদী হাসান হৃদয়কে বিট করতে। তোমরা জানিও তো কমেন্ট সেকশানে যে এই সিনেমাটা কি বরবাদের থেকেও ভালো হয়েছে, কারণ আমার দেখা বরবাদ হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে সব থেকে বেস্ট কমার্শিয়াল সিনেমা এখনও অবধি। জানি না রাফি কী করেছে, রাফিটা তো গোটাটা দেখিনি, তো গোটা ছবিটা দেখলে তারপরে বলতে পারবো। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে, এবং ডে ওয়ান বক্স অফিস নিয়ে তোমাদের কার কি মতামত। আমাকে যদি আমার মতামত জিজ্ঞেস করো, আমি বলবো যে আমি এক্সপেক্ট করেছিলাম বরবাদের রেকর্ড ব্রেক করে দেবে, সেটা ধর্মীয় কারণেই হোক বা যাই কারণেই হোক না কেন, সেটা একটুখানি হয়নি, তো সেটার জন্য একটু হতাশা রয়েছে। তবে একটা আনন্দ উৎফুল্লতা ভয়ঙ্করভাবে রয়েছে, সেটা হচ্ছে ভাই মাল্টিপ্লেক্স কালেকশনে ফর্টি সেভেন ল্যাক্স, হিউজ নাম্বার জেনারেট করেছে, মাল্টিপ্লেক্সে হিউজ জেনারেট করেছে। তার মানে সুশীল সমাজ একটু বেশি সিনেমাটা দেখতে যাচ্ছে আর কি বলা যেতে পারে। দেখা যাক যে সিঙ্গেল স্ক্রিনে এই দবদবাটা থাকে নাকি, যদি আরও বেশি করে সিঙ্গেল স্ক্রিনে, কারণ সিঙ্গেল স্ক্রিনের কালেকশনটাই কিন্তু আলটিমেটলি আসে, মাল্টিপ্লেক্সে কিন্তু মানে কী হচ্ছে ভাই, বারবার পাওয়ার কাট হচ্ছে। মাল্টিপ্লেক্সের কালেকশন কিন্তু মানে ওভারঅলে কখনোই সিঙ্গেল স্ক্রিনের সাথে ম্যাচ করানো যায় না, সিঙ্গেল স্ক্রিনে চলতে হবে ছবিটাকে আরও বেশি করে। দেখা যাক কী হয় ইন ফিউচার বলবে, কারণ আফরান নিশো আছে ছবিতে। এবার শাকিব খান আফরান নিশো এই বিষয়টা সিঙ্গেল স্ক্রিনে কতটা অ্যাপ্লিকেবল, কতটা বেশি করে মানুষের কাছে অ্যাকসেপ্টেবল, সেইটাও একটা বড় দেখার বিষয়। দেখা যাক, সব সময় বলবে। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, বাই বাই।